আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পুঁইশাক রান্নার রেসিপি। একদম সকালে আমার হাজব্যান্ড বাজার থেকে তাজা তাজা পুঁইশাক নিয়ে আসলো। দেখতে কিন্তু অনেক সুন্দর শাকগুলো। আমি শাকগুলো বেছে নিচ্ছি। পুঁইশাক কিন্তু একটু ভালো করে দেখে শুনে বাছতে হয়। তো আমি শাকগুলো ভালো করে বেছে নিয়ে কেটে নিয়েছি ছোটো সাইজের করে। এখানে আমি ডাল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্রায় আমি 10 মিনিট সিদ্ধ করব। আমি শাক কোটাটা দেখালাম না আপনাদের, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে তাই। তো শাক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি শাকগুলো চুলা থেকে নামিয়ে নিব। চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এগুলো একটু আমি লাল লাল করে ভেজে নিব। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো অনেক ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে শাক খেতে অনেক ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিলাম ছোটো সাইজের দুইটা টমেটো। পুঁই শাক কিন্তু এভাবে রান্না করলে অনেক টেস্টি হয়। এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিবেন। শাকের মধ্যে হলুদ বেশি হলে একটু বাজে গন্ধ লাগে। আমি সব উপকরণ একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম ছোটো ছোটো চিংড়ি মাছ। আপনারা চাইলে না দিতেও পারবেন। তো আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। মাছ আর সব উপকরণ আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা শাক দিয়ে দিলাম। তো শাকগুলো আমি সব উপকরণের সাথে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে মিশিয়ে নিব।
তো পুঁই শাকের মধ্যে একটু ঝোল থাকলে আমার ভালো লাগে, আপনারা চাইলে ঝোলটা কমিয়ে দিয়ে রান্না করতে পারবেন। পুঁই শাকের ঝোলটা আলাদা টেস্টি। তো শাকগুলো সিদ্ধ হয়ে আসছে, আমি কিছুক্ষণ পর একটু নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার শাক প্রায় হয়ে আসছে। আমি প্রায় আর কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। তো আমার শাক হয়ে গেছে, আমি প্রায় 10 মিনিট পর্যন্ত সিদ্ধ করলাম। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কিন্তু অসাধারণ লাগতেছে খেতে, কিন্তু দারুণ দারুণ হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি। তো যদি এই ভিডিওটি কারো উপকার এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এভাবে আমার মতো একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারাও অনেক পছন্দ করবে। এখানে আমি দুটো শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে দিয়ে দিলাম। তো আমার ভালো লাগলো, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।